দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আমাদের আলোচনা ভালো লাগলে, পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
ধন্যবাদ, শুভেচ্ছা আপনার দর্শককে।
জি দাদা, আমরা শেষের দিকেই চলে আসছি, ধীরে ধীরে আর অল্প কিছুক্ষণ আমরা আলোচনা করব বাংলাদেশের আগামী নির্বাচন।
হ্যাঁ,
ভারত কিন্তু এই নির্বাচনটাকে বারবার শুরু থেকে বলে আসছিল ইনক্লুসিভ ইনক্লুসিভ, এখন এখনো পর্যন্ত বলছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি যে গতি ইনক্লুসিভ বলতে তো ভারত যেটা মিন করে সেটা হচ্ছে সকল দলের অংশগ্রহণ, যদি তেমনটা না হয় বা এখন যেভাবে হচ্ছে, এটাকে কি ভারত ইনক্লুসিভ নির্বাচন বলবে নাকি সব দলের অংশগ্রহণ হলে ইনক্লুসিভ বলবে? এটা যদি নির্বাচনটা এভাবেই হয়ে যায়, সেক্ষেত্রে ভারত আসলে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে? কি পরবর্তী সরকারের সাথে কাজ করবে না, তাদেরকে সমর্থন দিবে না, নাকি নানা ধরনের অনেক বিষয় তো থাকে রাজনীতি কূটনীতিতে, কেমন প্রতিক্রিয়া হতে পারে? আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ শুনব।
অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন যদি না হয়, যদিও আমি আজকে পর্যন্ত বিশ্বাস করি নির্বাচন হবে না, আজকে পর্যন্ত বিশ্বাস করি, কারণ নির্বাচন হতে দেবে না। অনেকগুলো শক্তি আছে, তারা নির্বাচন হতে দেবে না। এই যে যে রাষ্ট্রগুলো যেগুলো বলে বেড়াচ্ছে যে অন্তর্ভুক্তি আর অংশগ্রহণমূলক নির্বাচন, ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, এই যে ইনক্লুসিভ ইলেকশনের বারবার কথা উঠছে না, কেন কথা উঠছে? যদি জোর করে ইলেকশন করে তাহলে স্যাংশনের মুখে পড়ে যাবে। বাংলাদেশ যদি স্যাংশনের মুখে পড়ে যায় তাহলে বাংলাদেশকে দেবে কি? আর বাংলাদেশ বাঁচবে কি করে? না আমদানি করতে পারবে, না রপ্তানি করতে পারবে। তারপর ভারত একটা বৃহৎ শত্রু পাশে বসে আছে, ঢাল তরোয়াল বাগিয়ে, কাহি মধুসূদন হয়ে যাবে। স্যার আমি লিখি, তুমি আজকে লিখে নাও মাসুদ ভাই, যে যদি জোর করে ইলেকশন করে ইউএস স্যাংশনে ফেলবেই বাংলাদেশকে, ফেলবেই, ফেলবেই। যদি না হয় আমাকে লাইভে তুই ডেকে নিয়ে গিয়ে আমায় আস্থা করে গালাগাল দিও। স্যাংশন অপেক্ষা করছে যে জোর করে ইলেকশন যদি করে, আর সেটা সেটা ইউনূস সেই ব্যবস্থাটা করার জন্য উঠে পড়ে লেগেছে। ওর প্ল্যান হচ্ছে বাংলাদেশটাকে শেষ করে দাও, এখানে কিছু যেন না থাকে, সেই লক্ষ্যেই এগোচ্ছে।
দাদা, ভারতের প্রতিক্রিয়াটা কি হতে পারে? সাপোর্ট দিবে নির্বাচন হলে সরকারকে?
ভারত সব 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 সম্পর্ক ত্যাগ করে দেবে। কাঁটাতারের বেড়া তো শুরু করে দিয়েছে, আর কিছুটা অংশ বাকি আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এখন বোধ হয় আর বাইশ শতাংশ বললো আজকে, আর বাইশ শতাংশ বাকি আছে, সেটা সাত দশ দিনের মধ্যে কমপ্লিট করে দেবে বাইশ শতাংশ। শুধু সুন্দরবন এলাকাটা ছাড়া, ওখানে বিশেষ সমস্ত মাইন ফাইন হ্যান ত্যান সমস্ত বিছিয়ে রেখে দিয়েছে, মানে ঢুকলে পরে বেরোতে পারবে না, মাইনের জাল বেছানো আছে, গোপন ভাবে মাইন পাতা রয়েছে। তো এই এই অংশটা পুরো ঘেরা হয়ে গেল। এবার তোমরা, ওরা থাকে ওধারে, আমাদের সিনেমা তৈরি হয়েছিল, ওরা থাকে ওধারে, আমরা এখন পাকিস্তানের মতো বাংলাদেশকেও ট্রিট করব। পাকিস্তান একটা শত্রু রাষ্ট্র আমার বাঁদিকে রয়েছে, আর একটা শত্রু রাষ্ট্র আমার হাতের কাছে রয়েছে, চল দুটোকে নিয়ে চলবে ভারতবর্ষ। কি আছে অসুবিধে? কি আছে অসুবিধে? কিছু নেই। ভারতবর্ষ একটা ছোটখাটো ইসরায়েল, আমাদের চারপাশে শত্রু, বিশেষ করে পাকিস্তান এবং বাংলাদেশ, মানে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান, এরা দুজনে মিলে কত লড়বে, লড়ুক না। পঁচাত্তর ছিয়াত্তর বছর ধরে তো পাকিস্তানের সঙ্গে লড়ছি, যতবার চারটি যুদ্ধ হয়েছে, চারটি যুদ্ধই তো পাকিস্তান মার খেয়েছে। এবার পঞ্চম যুদ্ধটা হবে, প্রচুর মারবে, শেষ করে দেবে, খন্ড খন্ড হয়ে যাবে পাকিস্তান, মানচিত্র আর একত্র থাকবে না, আর বাংলাদেশের মানচিত্র অখণ্ড থাকবে না যদি ভারত মারতে শুরু করে, অখণ্ড বাংলাদেশ থাকবে না, এটাও আজকে আমি বলে দিলাম।
না, তেমনটা তো হয়, যুদ্ধ হলে তো আর মানচিত্রের কারোরই বেলায় যারা যার শক্তি বেশি সে আগাবে, এটাই তো স্বাভাবিক, যেটা আমরা ইউক্রেন রাশিয়াতে যেটা দেখলাম
ও জিসকা লাঠি উসকা ভ্যাঁস, ভাই ভারত বুঝে গেছে,
পরিস্থিতি। মানে আপনি, আপনার মন্তব্য হচ্ছে এই ভারত এটাকে কোনোভাবেই মেনে নেবে না।
ইউএস মেনে নেবে না, স্যাংশন দেবে, আর স্যাংশন দিলে ভারতের কাজ সোজা হয়ে যাবে। ভারত বর্ডার লাইনটা বন্ধ করে দিল, এবার তোমরা থাকবো পারে, মরগে যাও, কি করবে না করবে আমার তো আর দায়িত্ব নেই। আর এমনি তো দায়িত্ব সারার জন্য আমাদের সমস্ত এমপিদের চিঠি পিটি নিয়ে নিচ্ছে খাদ্যপণ্য পাঠানোর বন্ধ করার ব্যাপারে। ওই চিঠিটা এসে গেলে, সব কটা চিঠি এসে গেলে খাদ্যপণ্য তো এমনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ দাদা, এমন একটা কথা শুনছি, গতকালকে আমাদের লাইভ শোতে একজন ভারতীয় একজন কমেন্ট করেছিল, আট তারিখে নাকি এ ধরনের একটা কথা সংসদে উঠছে ভারতের, বাংলাদেশে যে খাদ্যপণ্য রপ্তানি করে এটা এটা বন্ধ করার করবে, এরকম একটা কথা উঠছে শুনলাম।
না, এটা এটা এটাতে এটা দাবি উঠেছে অনেক আগে, আর আট তারিখের আগেই আলোচনা হয়েছে এবং প্রত্যেকটা দলকে চিঠি দেওয়া হয়েছে। এবার আবার একটা প্রশ্নোত্তর পর্বে বিজেপির প্রহ্লাদ যোশী তিনি একটা প্রশ্ন করেছিলেন অমিত শাহকে, প্রশ্নোত্তর পর্বে, যে খাদ্য বাংলাদেশে খাদ্যপণ্য বন্ধের ব্যাপারে, আহ প্রহ্লাদ যোশী না না অন্য কেউ, আমার নামটা এই এই মুহূর্তে নামটা ঠিক কারেক্ট আমি বলতে পারছি না, ভুলে গিয়েছি। তিনি একটা প্রশ্ন করেছিলেন কতদূর এগোলো, তখন অমিত শাহ বলেছিলেন যে দক্ষিণের দলগুলো এখনো দেয়নি চিঠি, দক্ষিণের দলের চিঠিগুলো এসে গেলেই আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নেব। হ্যাঁ ভাই, রংপুর রংপুর আর চট্টগ্রাম যাবে, দুটোই ভারতের মধ্যে আসবে।
হ্যাঁ, কে কে একজন কমেন্ট করেছে রংপুর নিয়ে হিন্দুদের সুরক্ষা কি যেন দেওয়া উচিত, সিকিমের মতো দ্বৈত সংবিধান নীতি চালু করা একমাত্র সমাধান ইত্যাদি, এ ধরনের একটা মন্তব্য কে একজন করেছে।
না না, দ্বৈত ফৈত কিছু হবে না ভাই, দ্বৈত ফৈত কিছু হবে না, মেরে মেরে চুরচুর করে আলাদা করে দেবে, ওখানে আবার বেড়া বসে যাবে। ওটা পার্বত্য চট্টগ্রাম, ওখান থেকে ফেনী অব্দি কেটে দেবে। যা এবার দেখ কারা ব্লকেট, বুঝে নে,
না, আমাদের তো দাদা আমাদের যারা কমেন্ট করে বা এখানে যারা ভাবে এই ধরনের কথা আমরা শুনি, একদম মানে ব্যক্তিগতভাবে আলাপচারিতায়ও শুনি, আবার সোশ্যাল মিডিয়ায়ও এই ধরনের প্রচারণা আছে যে বাংলাদেশের পক্ষে চীন আসবে, তুরস্ক আসবে, আরো কোন কোন দেশ এরকম, হ্যাঁ চীন, তুরস্ক, পাকিস্তান এরকম আসবে, এসে ওরা ভারতের সাথে যুদ্ধ করবে।
ল্যান্ডলক কান্ট্রি কারা, কেউ আসবে না ভাই। তোমার বিপদের দিনে, তোমার বিপদের দিনে কেউ আসবে না। আমেরিকা এসেছিল, মার যখন খেয়েছিল পাকিস্তান,
এখন এখন যে ওই যে ইয়ে কি বলে এই ভেনিজুয়েলায়, ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে রক্ষা করার জন্য দেখলাম রাশিয়াও এলো না, চীনও এলো না,
কেউ আসবে না।
কিন্তু কিন্তু রাশিয়ার চীনের ওখানে বিশাল বিনিয়োগ,
পাকিস্তানকে যখন মারলো তখন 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 আমেরিকা চীন, আমেরিকা চীন এসেছিল? আসেনি। যখন তুমি মার খাবে তখন কেউ আসবে না মাসে আসলে
অনেক অনেক কিছু আশা করে, বাস্তবতা কিন্তু বাস্তবতা সেটা দেখা যায় না। যেমন ইরান, ইরানকে
না। তুমি যখন তুমি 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 পার্সোনালি মাসুদ ভাই, পার্সোনালি তোমার বিপদের দিনে তুমি সত্যিকারের বন্ধু চিনতে পারবে।
তুমি ব্যক্তিগত জীবনে তুমি দেখবে যার সঙ্গে তুমি চা খেয়ে বসে আড্ডা মেরেছো ঘন্টার পর ঘন্টা, সে তোমায় দেখে ওপার থেকে চলে যাচ্ছে। বিপদের দিনে কিন্তু বন্ধু পাওয়া খুব মুশকিল। যেটা ভারত রাশিয়ার পাশে আছে, রাশিয়া ভারতের পাশে আছে। সুতরাং ধোকা দেওয়ার এখানে কাউকেও কারুর কাউকে ধোকা দেবে না, দুজন দুজনের সঙ্গে আছে।
ওই যে ইরাক, ইরাকের বেলায়ও তো ইরাকের পক্ষে অনেক ছিল, ফাইনাল খেলায় তো কেউই পক্ষে ছিল না, পক্ষে ছিল না বলতে সশরীরে কেউ হেল্প করেনি।
আর এরা
এখন ইরানকে ধরছে, ইরান, ইরানের পক্ষে কেউ কেউ হয়তো দূর থেকে কথা বলবে, বাস্তবে সশরীরে কেউ কিন্তু সেখানে যাবে না, ফিজিক্যালি কেউ যাবে না, মনে হয়, আমার তো মনে হয় না কেউ যাবে।
কেউ আসবে না, কেউ যাবে না, কেউ যাবে না,
নিজের লড়াইটা নিজেকেই করতে হয়।
ওই সব বাইরে থেকে। হ্যাঁ, নিজের লড়াই নিজেকে করতে হবে। বাংলাদেশকে যখন মারবে, পাকিস্তানকে যখন মারবে, বাংলাদেশকেই লড়াই করতে হবে এবং পাকিস্তানকেই লড়াই করতে হবে। কেউ বাইরে থেকে সাহায্য করতে আসবে না। ভাই, যিনি লিখছিলেন না, ওই চীন, পাকিস্তান, তারপরে তুর্কি সবাই মিলে ভারতবর্ষকে শায়েস্তা করবে না, খেয়ে নেবে, এইসব দিবা স্বপ্ন দেখা বন্ধ করুন। আপনার জীবনে যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন সেই যে ভদ্রলোক লিখেছেন তার আমি বলছি, আপনার জীবনে দেখবেন কজন আপনার বন্ধু এগিয়ে আসে। নিজেকে দিয়ে আপনি বিচার করবেন যে আপনি কতটা মূর্খের স্বর্গে বাস করছেন। বিপদ যখন আসে তখন সবাই কেটে পড়ে। বলো মাসুদ ভাই।
জি, যুদ্ধ, যুদ্ধটা তো কোনো কাঙ্ক্ষিত নয়, কিন্তু কিছু কিছু মানুষের মস্তিষ্কে এমন ভাবে কাজ করে যে ওরা মন শুধু যুদ্ধ চায়, যুদ্ধ চায়, মানে ওরা ভাবে যে যুদ্ধ অনেক মজার একটা জিনিস।
যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হুম, যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই।
আমার, আমি অনেকের কমেন্ট দেখি, দেখলে আমার কাছে এরকম মনে হয় যে ওরা খেলা মনে করে যুদ্ধটাকে, হ্যাঁ খেলা মনে করে।
তা আমি বলি না
আমার সামর্থ্য কতটা আছে, আর আমার সামর্থ্য থাকলেই আমাকে যুদ্ধ করতে হবে কেন? আমি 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 যেটা বুঝি, আমার অনেক শক্তি, আমি কি গায়ে পড়ে যুদ্ধ করতে যাব কেন?
যুদ্ধ কত ভয়ানক।
কোনো কারণে যুদ্ধ করা লাগলে সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু গায়ে পড়ে তো যুদ্ধ করা যায় না। উস্কানি দিয়ে তো আমি একজন উস্কানি দিলাম, তারপর তার সাথে যুদ্ধে জড়াই গেলাম, এটা তো কাঙ্ক্ষিত না। জি, তরুণদা সময় দিয়েছেন পৌনে এক ঘন্টারও বেশি। আমাদের সোয়া দশটায় আরেকটা শো আছে। আপনার প্রতি অনেক কৃতজ্ঞ, আপনি সময় দিয়েছেন, এবং যেসব দর্শক আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের প্রতি অনেক প্রীতি ও ভালোবাসা। তরুণদা, আমরা লাইভ শেষ করব, দর্শকদের দর্শকদের কাছ থেকে আপনি বিদায় নেবেন।
সরাসরি বিদায় নিচ্ছি, নমস্কার।
জি প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।